ব্যবসায়িকবৃন্দ, সাংবাদিকবৃন্দ, প্রশাসনের ভাইয়েরা, আমার সামনে উপবিষ্ট সকলকে মাহে রমজানের শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আপনারা বিগত দিনে দেখেছেন, আজকে এখানে আমি বক্তব্য দেওয়ার জন্য দাঁড়িয়েছি কোনো রাজনৈতিক পরিচয় না। আমার জন্ম এখানে, আমি বেড়ে উঠেছি এখানে, এই শহরের কাদামাটি আমার গায়ে লেগে আছে। এখানে মরলে এখানকার মানুষ আমার খাটিয়াটা কান্দে পেরে নিজে মাটি দেবে। যে কারণে এখানকার স্থানীয় মানুষ হিসাবে আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি। সম্মানিত বন্ধুরা, আপনারা জানেন এইখানে এই রাস্তা করার জন্য, এইখানে যে দোকানপাট অপসারণ করার জন্য ব্যবসায়ীদের সাথে নিয়ে আমি আপনাদের সাথে করে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছিলাম। সেই আন্দোলন সংগ্রামের ফসল আজকে এই জায়গাটা ফাঁকা হয়েছে। আগামী দিনে ইনশাল্লাহ এই জায়গায় গোল চত্বর হবে। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ব্যবসায়িক বৃন্দ, আমি আপনাদের আজকে দুইটা কথা বলতে চাই। আজকে এই বাজারে ধুলা উঠছে দুই মাস ধরে, প্রত্যেকটা দোকানদার অস্থির হয়ে গেছে ধুলা বন্ধ করার জন্য। অসংখ্যবার আমরা আন্দোলন সংগ্রাম করেছি এই জায়গা ফাঁকা করার জন্য। আমি কিন্তু বাজার কমিটির কোন সভাপতি সেক্রেটারিকে একদিনও এখানে এসে ব্যবসায়িকদের সাথে শরীক হতে দেখিনি। বরঞ্চ বরঞ্চ এই সভাপতি সেক্রেটারি এই আমাদের এই জায়গা যেন ফাঁকা না হয় সেই জন্য তারা আমাকে চাঁদাবাজ সাজানোর জন্য সেনাবাহিনীর কাছে, আর্মির কাছে, র্যাবের কাছে, পুলিশের কাছে আমাকে চাঁদাবাজ সাজানোর জন্য তারা বিভিন্নভাবে অভিযোগ দিয়েছে। সম্মানিত ব্যবসায়িক বৃন্দ, আপনারা দেখেছেন এই জায়গা ফাঁকা করতেছে অসংখ্য মিথ্যা বানোয়াট তথ্য ফেসবুকে দেওয়া হয়েছে, আমি নাকি চাঁদা চেয়েছি। আমি যদি চাঁদা চাই, চাঁদা তো চাবো ব্যবসায়িকদের কাছ থেকে। আমার চাঁদা ছেলে এই ব্যবসায়িকরা আমার কথা এখানে আসতো না। বন্ধুরা, সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ব্যবসায়িক বৃন্দ, আপনারা কালকে দেখেছেন এইখানে যেহেতু এই জায়গা ফাঁকা করার জন্য যাদের ডেকে ডেকে পাওয়া যায় নাই, তারা কালকে সন্ত্রাসী ভাড়া করে এইখানে দোকান বসানোর অনুমতি দিয়েছে। এই বাজার কমিটির সভাপতি এবং সেক্রেটারি এইখানে দোকান বসানোর অনুমতি দিয়েছে। আমি কারোর বিরুদ্ধে বলতে চাই না। আমি কখনো কোনোদিন বাজার কমিটির সভাপতি সেক্রেটারি হতে চাই না।
বাংলাদেশের সবচাইতে বড় দলের সেক্রেটারি আমি, এর থেকে বড় পদ বাংলাদেশে নাই। আমি এই বাজার কমিটি নিয়ে আমার মাথা ব্যথা নাই, কিন্তু আমি এখানকার স্থানীয় মানুষ হিসাবে আপনাদের বলতে চাই, আপনারা যারা যারা কুচক্রী মহল আমাকে চাঁদাবাজ সাজানোর জন্য চেষ্টা করেছেন, এই সাত মাসে আপনারা দেখেছেন পাঁচই আগস্টের পরে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একটা কথা বলেছিল যে একাত্তর সালের কোন কালিমা আমার গায়ে লাগেনি, সাইদি সাহেব বলেছিল। আমি আপনাদের বলতে চাই, পাঁচই আগস্টের পরে মেঘলার গায়ে কোন কালিমা কেউ দেখাতে পারবে না। মেঘলা যদি একটা মানুষ বলতে পারে, মেঘলার আচরণে, মেঘলার ব্যবহারে আমরা কষ্ট পেয়েছি, কোন ব্যবসায়িক যদি বলতে পারে, আমি আজকে এখান থেকে আমার রাজনীতি থেকে আমি পদত্যাগ করব। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ব্যবসায়িকবৃন্দ, আপনারা দেখেছেন রাত্রের অন্ধকারে রাত্রের অন্ধকারে একটা মেয়ে মানুষ।